বলো।
নমস্কার, আমরা হচ্ছি তীর্থপতি ইনস্টিটিউশন ছাত্র। তো আমাদের এবারে সরস্বতী পুজোর থিম অনুযায়ী আমাদের ভাবনায় সব খেলার সেরা বাঙালি তুমি ফুটবল। এই থিমটার মাধ্যমে আমরা বর্তমানে তথা ইতিহাসের যেটা বাঙালিদের ফুটবল কালচার, সেই কালচারটাকে তুলে ধরার চেষ্টা করছি, যেটা বর্তমানে হারিয়ে যেতে প্রায় চলেছে। সেই কারণে এই কালচারটাকে মাধ্যমে আমরা বর্তমানে যে ফুটবল সমাজ, তাকে আরও সক্রিয় করে তোলার চেষ্টা করেছি। আমরা যে তিনটে জায়ান্টস, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, এই তিনটে জায়ান্টসের মধ্যে তথা বাঙাল ঘটির যে ঝগড়াটা, এই ঝগড়াটার মাধ্যমে যে বাঙালির যে ঐতিহ্যটা, সেইটাকে তুলে ধরেছি আমাদের থিমের মধ্যে দিয়ে। এখানে আমরা আমাদের প্রাক্তন ছাত্র চুনি গোস্বামী, যিনি মোহনবাগানের একজন মস্ত বড় প্লেয়ার ছিলেন এক সময়, সেই তার জীবনী সহ তার বিভিন্ন বড় বড় কৃতিত্বকে তুলে ধরেছি তথা বিভিন্ন ধরনের কৃতিত্ব তুলে ধরেছি আমরা এই থিমের মাধ্যমে।
নমস্কার। তীর্থপতি ইনস্টিটিউশনের শুভ বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা সকলকে, বাসন্তী শুভেচ্ছা। এই সরস্বতী পুজো একটা শুধু আনন্দ মুখরিত উৎসব নয়, আমাদের কাছে একটা সৃষ্টির উৎসব। এবং আজকের যেটা থিম, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন বিষয় আমরা তীর্থপতিতে আমরা নিয়ে এসেছি নতুন ধরনের চিন্তাভাবনা নিয়ে। এবার হচ্ছে সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। চারদিকে ঘুরলে আপনারা দেখতে পাবেন যে বিভিন্নভাবে, এবং অবশ্যই যে তিনটি দল, মূল দল কলকাতার ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিং, তাদেরকে ঘিরে। এবং এই তীর্থপতির একটা ইতিহাস হচ্ছে যে এখানকার প্রাক্তন ছাত্র হচ্ছে চুনি গোস্বামী, খুবই সেটা আমাদের কাছে গর্বের। উনি এখানে ছিলেন, এখান থেকে তার খেলার সেই বিচ্ছুরণ ঘটেছে এবং তার নামটা চারদিকে ছড়িয়ে পড়েছে। এবং পরবর্তীকালে বিশ্বজিৎ ভট্টাচার্যকে আমরা পেয়েছি ফুটবলার হিসেবে। ফুটবল নিয়ে যখন কথা হচ্ছে, আর যদি বলতে চাই যে 1932 সাল থেকে তীর্থপতি তার পতাকা উড্ডীন করে চলেছে বিভিন্ন ছাত্রদের মাধ্যমে, তারা বিভিন্ন পেশায় তারা রয়েছে এবং খুব নাম করেছে, সেখানে প্রতিষ্ঠা পেয়েছে। সেরকম যদি অনেকের নাম করতে হয় তো শিক্ষা জগতে এখন রয়েছেন শ্রী ডক্টর নৃসিংহ প্রসাদ ভাদুড়ী রয়েছেন, লেখক হিসেবে তো পরিচিত রয়েছে, লেখক এবং সিএ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলেন বুদ্ধদেব গুহ, তিনি রয়েছেন। এইভাবে যদি আগে এগিয়ে যাই, সঙ্গীত সাধনার মধ্যে যারা ছিলেন সুবীর সেন, আর ডি বর্মন এখানে পড়ে গেছেন 2টি বছর, তো এরকম অনেকের নাম করতে হয়। তা সেই জন্যে তীর্থপতি আমাদের কাছে খুবই গর্বের একটি জায়গা এবং আমি তার একজন অংশীদার হিসেবে এখানে শিক্ষকতা করছি 34 বছর। শেষ লগ্নে এসে পৌঁছেছি, আর ঠিক 2 মাস বাদেই 29শে মার্চ আমাকে অফিসিয়ালি, সেই যদি বলি পরিভাষায় অফিসিয়ালি শিক্ষক হিসেবে আমায় বিদায় নিতে হবে। সেই জন্য আমি সকল আমার ছাত্রদের শুভকামনা, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। অশেষ ধন্যবাদ আপনাদের এই চ্যানেলকে, আপনাদেরকেও আমার সশ্রদ্ধ প্রণাম।
আচ্ছা, আমাদের তীর্থপতি ইনস্টিটিউশন প্রতি বছরের মতো এবছরও আমরা বাগদেবীর আরাধনা করেছি, যেভাবে আমরা প্রতি বছর করি, এবারও মহাসমারোহে ধুমধামের সঙ্গে করেছি। যা আমাদের থিম এবছরের পুজো, সেটা ছিল কলকাতা ময়দানে তিন প্রধান, ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিং, তাদের মধ্যে একটা যে ভ্রাতৃত্বমূলক প্রতিযোগিতা, এটা নিয়ে বাঙালির একটা সেন্টিমেন্ট, বাঙালির বরাবরের পুরনো একটা জায়গা যে আমরা লড়াই করি, কিন্তু আবার খেলা জেতা হারা নিয়ে আমরা মজাও করি। পাড়ার রকে, চায়ের দোকানে, সর্বত্র যেটা নিয়ে আমরা আলোচনা হয়, আমাদের বাঙালি রক্তের সঙ্গে এটা থাকে। আজকে আমরা বিদেশি ফুটবল দেখি, ইউরোপিয়ান ফুটবলগুলো আমরা এনজয় করি, আমরা বিশ্বকাপ দেখি, বলি আমরা সেগুলো অনেক আধুনিক মানের খেলা, কিন্তু আমরা কিন্তু আমাদের জায়গায় আছি। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের এই ভালোবাসা, এই ভালোবাসার সঙ্গে লড়াই, এটা নিয়ে আনন্দ, এটা কখনোই পুরনো হবে না, আমাদের সারা জীবন থাকবে। এবং যেহেতু এটা সরস্বতী পুজো, বাগদেবীর আরাধনা, সেটাও আমাদের বাঙালির সঙ্গে, আমাদের সংস্কৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই আমাদের বছরের থিম হচ্ছে আমাদের এই তিন প্রধানের খেলা, এটা নিয়ে আমরা সাজিয়েছি, একটা মাঠ করেছি আমরা, সেখানে বার পোস্ট করে আমরা চেষ্টা করেছি ফুটবলটাকে ফিরিয়ে আনা। তার সঙ্গে গ্যালারির কিছু ছবি আছে, আমাদের ছাত্রদের নিজেদের হাতে আঁকা প্রদর্শনী আছে, জার্সি, সেগুলো আমাদের টাঙিয়েছি আমরা তীর্থাঙ্গনে। আমাদের বাগদেবীর আরাধনা এভাবেই হয়েছে। তার সঙ্গে সবচেয়ে আনন্দের কথা যেটা, যে প্রতি বছরের মতো এবছরও আমাদের প্রাক্তন প্রচুর ছাত্রছাত্রী, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীরা তারা এবছরও স্কুলে এসছে, আমাদের সঙ্গে একসঙ্গে থেকেছে। আমরা একটা ভোগ প্রসাদের আয়োজন করি, একটা পংক্তি ভোজন। সেখানে বর্তমান শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, প্রাক্তন ছাত্র এবং তাদের পরিবারেরা সবাই আমরা একসঙ্গে বসে খেয়েছি, এক জায়গায় বসে আমরা ভোগের প্রসাদ পেয়েছি। এটা আমাদের সবচেয়ে বড় পাওনা যে আমাদের পুজো কত ছোট হলো, বড় হলো, থিম কতটা ভালো হলো, খারাপ হলো, সেটা আমাদের কিছু যায় আসে না। দুটো জিনিস আমরা লক্ষ্য রাখি। এক, যে ছাত্ররা নিজেরা উদ্যোগ নিয়ে গত 15-20 দিন ধরে অনেক পরিশ্রম করে সাজিয়েছে, সেটা যার তার মূল্য যাই হোক না কেন আমাদের কাছে এটা বিরাট পাওনা। তার সঙ্গে পংক্তি ভোজন আমাকে আগামী পরশু দিন অর্থাৎ মঙ্গলবার সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একটা ভোগ মানে খাওয়া দাওয়ার আয়োজন করা আছে এবং প্রতি বছরের মতো সেটাও হয়। এটা আমরা গর্ব করে বলতে পারি। আজকের দিনে যেখানে সব ক্যাটারিং সার্ভিস দিয়ে দেয়, প্যাকেটের ব্যবস্থা করা হয়, সেখানে দাঁড়িয়ে আমরা শিক্ষক শিক্ষিকারা ছাত্ররা পরিবেশন করে একটা বিশাল আয়োজন করা হয়। 1000 থেকে 1200 ছাত্রছাত্রী, তার সঙ্গে শিক্ষক শিক্ষিকা মিলে আমরা একসঙ্গে পংক্তি ভোজন করি। আমরা শিক্ষকরা সামনে দাঁড়িয়ে ছাত্রদের সাপোর্ট করি, কিন্তু পরিশ্রমটা কাজটা ছাত্ররাই করে। সেখানে ফ্রাইড রাইস, বেগুনি, মটর পনির, আলুর দম, মিষ্টি, চাটনি, একেবারে ভুরি ভোজ করা হয়। এটা আমাদের গর্ব।
নমস্কার। আজকে আমরা তীর্থপতি স্কুলের সরস্বতী পূজা নিয়ে কিছু বলছি। একটু আগেই আমার স্কুলের পার্থবাবু, যিনি সমস্ত কাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকেন, আমরা সবাই থাকি, কিন্তু সত্যি কথা বলতে উনি যেভাবে বলেছেন তারপরে আর মনে হয় না কিছু বলার থাকে। যাই হোক, আজকের আমরা বাঙালির সবার প্রিয় খেলা ফুটবল, সেই থিমটাকে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের স্টুডেন্টরা অক্লান্ত পরিশ্রম করেছেন, এটা ঠিক, কিন্তু সঙ্গে যে শিক্ষক ছিলেন সমীরবাবু, নাম ঠিক বললেন, তিনিও অক্লান্ত পরিশ্রম করেছেন এই থিমটাকে ফুটিয়ে তোলার জন্য। যাই হোক, সমীরবাবু এখন এখানে উপস্থিত নেই, তো তিনি নিশ্চয়ই আমার এই কথাগুলো শুনবেন, আশা করি তারও ভালো লাগবে। আমাদের এই সমস্ত পরিকল্পনাটা আমরা সবাই মিলে, শিক্ষক স্টুডেন্ট মিলে এই পরিকল্পনাটা করেছি বলেই হয়তো এত সুন্দর রূপ নিয়েছে। যাই হোক, আমাদের স্কুলের প্রাক্তন স্টুডেন্ট ছিলেন চুনি গোস্বামী স্যার, তার কথা না বললেই নয়। আজকের আমরা ফুটবল নিয়ে মাতি, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান বিভিন্ন ক্লাবকে নিয়ে, কিন্তু এই ক্লাবগুলো আছে বলেই হয়তো আমরা ফুটবলকে এত ভালোবাসি, আর আমরা আছি বলেই হয়তো এই ক্লাবগুলো আছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। সমস্ত কিছু ভেবেই আমরা আমাদের ফুটবল থিমটাকে আজকে তুলে ধরেছি। আর আমাদের স্কুল খেলাধুলায় আগাগোড়া ভালো ছিল, এখনও পর্যন্ত ভালো আছে। চেষ্টা করছি। আমরা 2017-তে সুব্রত কাপ চ্যাম্পিয়ন হয়েছিলাম, স্টেট চ্যাম্পিয়ন, আমরা ন্যাশনালে যেতে পেরেছিলাম। বিভিন্ন ট্রফি আপনারা দেখছেন সামনে ডিসপ্লে করা আছে। যাই হোক, ওভারঅল সমস্ত শিক্ষককে আবারও একবার ধন্যবাদ, আর আপনাদেরকে ধন্যবাদ, আপনারা এসছেন আমাদের এই এত সুন্দর থিমটাকে ফুটিয়ে তোলার জন্য। আপনাদের মাধ্যমেই আমরা আমাদের থিমটাকে ফুটিয়ে তুলতে পারছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং ওভারঅল আমার সমস্ত শিক্ষক, আমার স্টুডেন্ট সকলকেই ধন্যবাদ, সবাই আমাদেরকে এইভাবে সাপোর্ট করার জন্য। Thank you.
একদম একদম।
নমস্কার। শ্রীপঞ্চমীর পূর্ণ লগ্নে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি বিদ্যালয়ের একজন প্রাক্তন শিক্ষক, কিন্তু বিদ্যালয়টা আমি প্রাক্তন হলেও যেন আমার প্রাণের, কোথায় যেন একটা দীর্ঘ যোগ রয়েছে। দীর্ঘ 30 বছর এখানে ছিলাম। এত এরকম স্কুল খুব কম আছে যেখানে নিজেদের মধ্যে যে আন্তরিকতা, নিজেদের মধ্যে যে টান, সেটা যতদিন ছিলাম কি অদ্ভুতভাবে আমাকে নিয়ে গেছে। এবং আজও যখন এরা আমাকে ফোন করে, মনে হয় আমার এর থেকে আর অধিক কিছু নেই প্রাপ্তি। আজকে যে থিম যেটা নিয়ে এরা বানিয়েছে, সেটা অসম্ভব সুন্দর একটা রূপায়ণ আমি মনে করি। এবং এইভাবে আমাদের তীর্থপতি এগিয়ে চলুক, সবার সাথে সবাইকে নিয়ে, সবার অনুপ্রেরণা। খুব ভালো লাগছে আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে এবং সবাইকে কাছে পাওয়ার যে আনন্দ তা মুখে ব্যক্ত করতে পারবো না। আজকের এই বৈজ্ঞানিক অনুষ্ঠানে সবাইকে আরেকবার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি আমার সাথে যারা সহকর্মী ছিলেন, এখন যারা রয়েছেন সবাইকে, যারা আজও আমার মর্মে মর্মে জড়িয়ে রয়েছে। তীর্থপতি আমার কাছে একটা সুন্দর বাগানের মতো, সেই বাগানের যেমন ফুলগুলো থাকে, সেই ফুলগুলোকে যেমন সবাই পরিচর্যা করে, আমরাও সেরকম মালির মতো সেই পরিচর্যায় যেন আজও রত আছি। যতদিন থাকবো যেন সেই মানসিকতাটা থাকে এবং তীর্থপতি যেন অম্লান হয়ে থাকে, তার ভালোবাসা সৌন্দর্যে যেমন করে আজও আছে, অদূর ভবিষ্যতেও যেন থাকে, সেটাই আমার কামনা। আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। নমস্কার।
নমস্কার, সম্মেলন টিভির পক্ষ থেকে আমি রাজদীপ আজ উপস্থিত আছি দক্ষিণ কলকাতার ঐতিহ্যবাহী তীর্থবতী ইনস্টিটিউশনে। আমি এখানকার প্রাক্তন ছাত্র এবং আরও বড় কথা, এখান থেকে বহু কৃতি মানুষ পাস আউট করেছেন, ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছেন। আজকে তার বাণী বন্দনায় আমরা উপস্থিত হয়েছি সম্মেলন টিভির পক্ষ থেকে। নিজের স্কুল তো অবশ্যই গর্ববোধ হয় এই বিদ্যালয়ের জন্য, যেখানে আরও আগামী প্রজন্মের নক্ষত্ররা পড়াশোনা করছে। তারা বিভিন্ন ক্ষেত্রে হয়তো স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত হবে। বহু অতীতেও বহু নজির আমরা দেখেছি, বুদ্ধদেব চুনি গোস্বামী থেকে শুরু করে বহু রাজনীতিবিদ, দেবাশিস কুমার, বিমান বসুর মতো মানুষরা এই স্কুল থেকে পাশ করেছেন। আমিও এই স্কুলের একজন প্রাক্তনী। আজকে স্কুলের এই বাণী বন্দনা কভার করতে আসতে পেরে আমার খুবই ব্যক্তিগতভাবে আপ্লুত লাগছে এবং অভিভূত হয়ে গেছি এই থিম ভাবনা দেখে। যারা বাংলার এই যে বর্তমান যে আবহ, রাজনৈতিক আবহ, যে বাংলাকে ছোট করা বা বাঙালি বিদ্বেষ, তার মাঝেও যে বাংলার ফুটবলকে তুলে ধরা হয়েছে, বাংলা ও বাঙালির ঐতিহ্য ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান যারা ISL এ দাপিয়ে খেলে বেড়াচ্ছে, এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে বিদেশেও খ্যাতি অর্জন করে এনে দিয়েছে ভারতকে, সেই ইস্টবেঙ্গল, মোহনবাগান ও মোহামেডানকে ফুটিয়ে তুলেছে তারা সরস্বতী বন্দনার মাধ্যমে। ক্যামেরার রাজের সাথে আমি রাজদীপ, সম্মেলন টিভি, কলকাতা।